আজকে আপনাদের মধ্যে আসলাম শীতের কিছু হেভি জ্যাকেট নিয়ে।
আচ্ছা,
যারা বয়স্ক লোক আছেন অথবা বাইক রাইড করেন তাদের জন্য কুয়াশা জ্যাকেট দেখেন। হুডিটা এত সুন্দর হুডি, যেটা হুডিটা ওপেন করলেও বোঝা যাবে না, এটা চায়না ফ্যাব্রিক্স। কাপড়টা অনেক সফট হবে,
অনেক সফট, আপনার বাইরের কাপড়টা অনেক সফট, অনেক সফট। ভিতরেরটাও তো দেখে মনে হচ্ছে অনেক আরামদায়ক হবে, উষুমদায়ক হবে। আর ভিতরেও কিন্তু পকেট পেয়ে যাচ্ছেন আপনারা।
ব্যাগটা এরকম হবে। এটা কালার হবে মোট চারটা, প্রিন্টের মধ্যে হবে, প্রিন্ট ছাড়া হবে।
ওকে ওকে, আচ্ছা
এখন দ্বিতীয় নম্বর যেটা আমি দেখাচ্ছি সেটা, এটা একটা অন্য একটা কালার, এটা প্রিন্ট ছাড়া দেখেন, প্রিন্ট ছাড়া হুডি।
আচ্ছা,
ভিতরের যেটা ফ্যাব্রিক্সটা সেটা এত সুন্দর ফ্যাব্রিক্সটা, খুবই সফট ফ্যাব্রিক্স।
ওকে
এটা আপনি শীত অনেক নিয়ন্ত্রণ করবে, যেটা শীতটা আপনাকে কাছে আসতে পারবে না।
ওকে, আচ্ছা,
যত বড় কুয়াশা, যত বড় শীত আসুক না কেন, এটা আপনাকে কাভার করে দিবে।
ওকে,
সেকেন্ড আর একটা কালার হচ্ছে যেটা ব্ল্যাক অ্যাশ বলে আমরা, ব্ল্যাক অ্যাশের ভিতরে একটা কালার দেখেন।
আচ্ছা,
এটার ভিতরে আপনি চার পাঁচটা কালার হবে, প্রিন্ট হবে, প্রিন্ট ছাড়া হবে।
হুম, আচ্ছা, এগুলো কি সাইজ আছে অ্যাভেলেবেল?
সাইজ আছে এক্সেল থেকে থ্রি এক্সেল পর্যন্ত সাইজ দেওয়া যাবে আপনাদের।
আচ্ছা, আর মজার বিষয়টা হচ্ছে এই যে উপরে ফ্যাব্রিক্সটা দেখতে পাচ্ছেন, কুয়াশা যদি শিশিরটা আপনার গায়ে পড়ে তাহলে কিন্তু এই কাপড়টা ভিজে যাচ্ছে না, হ্যাঁ, কাপড়টা কাভার করে নিতে পারবে। এগুলো প্রাইস কেমন হবে?
এটা প্রাইস হবে চব্বিশশো থেকে উনত্রিশশো পর্যন্ত।
চব্বিশশো থেকে উনত্রিশশো।
জি, এখন একটা আমি জ্যাকেট যেটা শেয়ার করছি, ভিতরে শেরপা দেওয়া আছে দেখেন।
ওকে,
এই জ্যাকেটটা যারা একটা ইয়াং ছেলে আছেন, যারা ইয়াং কলেজ পড়ুয়া যারা আছেন, তাদেরকে বলবো ইনসাইড ব্যাক সাইড একটা প্রিন্ট আছে দেখেন, ওয়াও, খুবই গর্জিয়াস লুক একটা প্রিন্ট হবে এটা।
ও আচ্ছা, হুম, ওয়াও, আচ্ছা
ভিতরে রিফটা আছে দেখেন, বটমে রিফটা অনেক সুন্দর।
আচ্ছা,
হুডিটা আপনি ইচ্ছা করলে রাখতে পারবেন, ইচ্ছা করলে আপনি খুলে রাখতে পারবেন, প্লাস ব্যবহার করার সময় ব্যবহার করতে পারবেন। কাপড়টা অনেক সফট হবে এবং কালারটা অনেক স্ট্যান্ডার্ড হবে। এটার দুই তিনটা কালার আছে, দুই তিনটা প্রিন্ট আছে, আপনারা দেখতে পারবেন এটা।
ওকে,
সেকেন্ড থিং হচ্ছে আমি আরেকটা জ্যাকেট যেটা শেয়ার করব, এটা হচ্ছে যে খুবই একটা ব্র্যান্ডেড জ্যাকেট।
হুম,
এটা এই জ্যাকেটটার ধর্ম হচ্ছে আপনি রিভার্স দুই দিকে পড়তে পারবেন।
আচ্ছা
দেখেন রিভার্স দুই দিকে পড়তে পারবেন।
আচ্ছা, রিভার্স, আচ্ছা, একটা আনকমন জ্যাকেট পেয়ে যাচ্ছেন।
ফ্যাসিলিটি হচ্ছে যে আনকমন জ্যাকেট, আপনি মন চাইলে আপনি নিজের কালারটা নিজেই চেঞ্জ করতে পারবেন। দেখেন এখন আমি যেটা পরে আছি সেটা, এটা একটা কালার,
ওয়াও, আচ্ছা
এটা কালার হবে। প্লাস আপনি দেখেন পকেটে আমি হাত দিলাম, এটা পকেটে হাত পকেট আছে।
আচ্ছা,
আবার যদি আমি এটা খুলে দেখি, খুলে যদি আমি পরতে চাই তাহলে দেখেন আমি খুলে পরতে পারবো।
তাহলে একের মধ্যে দুই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একের ভিতরে দুই, টু ইন ওয়ান পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আপনি ইচ্ছা করলে দেখেন এটা আপনি জিপারও লাগাতে পারবেন, প্লাস এটা এই পাঁচশো পকেট আছে, এই পাঁচশো পকেট আছে, হ্যাঁ পকেট আছে সব, হ্যাঁ জিপার লাগাতে পারবেন, সব কিছু সুবিধা পাবেন।
আচ্ছা আচ্ছা, এই পাশেও পকেট আছে, ওই সাইডেও কিন্তু পকেট পেয়ে যাচ্ছেন, ওই পাশ থেকেও জিপার লাগানো যাচ্ছে। ওয়াও,
দেখেন আমি জিপার লাগাচ্ছি,
আর কালার কিন্তু মাশাআল্লাহ, ওই পাশটাও কিন্তু খুব মানে প্রিমিয়াম, এই পাশটাও কিন্তু খুব প্রিমিয়াম থাকছে।
তো একের ভিতর দুই।
দেখেন
আচ্ছা, এটা প্রাইস কেমন হবে?
এটার প্রাইস হবে আপনার হলো উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
জি,
আচ্ছা, এটার প্রাইস থাকবে উনত্রিশশো।
উনত্রিশশো টাকা।
একটা কিনলে আপনার দুইটার কাজ হয়ে যাচ্ছে কিন্তু।
জি, আর এটা প্রচুর গরম, আমি একটু দুই মিনিট পরে আসি, তাই পরে থাকা যাচ্ছে না, মানে শীতটা অনেক কাভার করবে।
হ্যাঁ, ভাইয়া তো পড়ছে দুপুর, হ্যাঁ অনেক কাভার করবে। ভাইয়া তো দুপুরের বেলা পরে পরে আপনাদেরকে ডিসপ্লে দিচ্ছে। এটা যখন আপনারা রাতে, খুব রাতে ধরেন যে বাইক রাইড করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু নিতে পারবেন। বা খুব ভোরে অনেকে আছে শীতে শিশির দেখতে চলে আসেন, তারাও কিন্তু নিতে পারবেন। বা খেজুরের রস খাওয়ার জন্য মাঝরাত্রে বের হয়ে গেছেন ফ্রেন্ডদের সবার সঙ্গে, তখন আপনার কিন্তু খুব সুন্দর একটা স্মার্ট লুকও দেওয়া হচ্ছে, আবার শীতটাও কাভার করতে পারছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আমরা দেখালাম আজকে hoodie collection reasonable budget friendly প্রাইসের মধ্যে। তো আপনারা এগুলো নিতে পারবেন। চলে আসতে হবে শাপা কর্নার, শাপা কর্নার আপনার বগুড়া রানার প্লাজা লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। পশ্চিম দক্ষিণ কর্নারে শপ নাম্বার থাকবে ছাপ্পান্ন এবং আমাদের পারচেসের number zero one seven one three one seven three zero one five. WhatsApp খোলা রয়েছে, এই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইন নিতে পারবেন। তো দেখা হবে নেক্সট। আসসালামু আলাইকুম।